নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি ভেজা সকালের মিষ্টি খুশি নিয়ে আপনাদের Umar golpo Kothaয় সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সাথে রয়েছে ভীষণ ইন্টারেস্টিং একটি গল্প, খুব সুন্দর একটি গল্প আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পাশে থাকবেন। এবং নতুন বন্ধুদের জানাই, আপনারা যারা আমার সাথে নতুন যুক্ত হয়েছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানালাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সারাদিন বাড়ির কাজকর্মের নিত্য নতুনের সাথে আজ শেয়ার করে নেব বহু প্রাচীন একটি গল্প। তবে গল্পটি শোনার আগে বলে দিই আজ দুপুরে রান্নার মেনুতে কী কী আছে। আজ রান্না করবো একটু করলা ভাজা, সজনে ডাঁটার তরকারি আর একটু আমড়ার চাটনি, আর একটু দেশ থেকে বড়ি নিয়ে এসেছিলাম, ওই বড়িটাই ভাজা করব। এটাই ছিল আজ দুপুরের রান্না বান্না। আজও মাছ টাছ কিচ্ছু হবে না, আজ নিরামিষ ছিল, সেই জন্য সবই নিরামিষ রান্না হয়েছে। তবে চলুন এবার রান্না করতে করতে গল্পটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকের ট্রেনে সরি আজকের গল্পের নাম নিখোঁজ ট্রেন। তাম্রলিপ্ত শহর, হ্যাঁ ঠিক ধরেছেন, সেই তমলুকের শহরের কথাই বলছি। ওই তমলুকের শহরের সাথে অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে, তার মধ্যে কতটুকু আমরা জানি। তবে চলুন না আজ ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সময়টা ছিল ইংরেজ আমল, তবে হ্যাঁ বেশ শেষের দিকে। তাম্রলিপ্ত শহরে তখন ট্রেন চলাচল করত। স্টেশনে সেদিন একটি অদ্ভুত ঘটনা ঘটে গিয়েছিল। ট্রেনটির নাম ছিল রাতের যাত্রী। তবে ট্রেনটি যাওয়ার কথা ছিল কাঁথি থেকে তাম্রলিপ্তের দিকে। সেই কথা মতো স্টেশন থেকে ট্রেন চারটি কামরায় অল্প কিছু সংখ্যক যাত্রী নিয়ে রওনা দেয়। ট্রেনে উঠেছিল অল্প কয়েকজন যাত্রীর মধ্যে এক বৃদ্ধ পণ্ডিত, বেশ সাদা পাকা কালো সাদা চুলে লম্বা লম্বা দাড়ি, বেশ বয়স্ক এক বৃদ্ধ পণ্ডিত ছিলেন। তিনি ট্রেনে ওঠার আগেই নাকি ভবিষ্যৎবাণী করেছিলেন যে আজকে রাত যেন চির অন্ধকারে ঘনিয়ে যাবে। তো সবাই সেই তখন যাত্রীরা বা ট্রেনের কর্মচারীরা শুনে হেসে উড়িয়ে দিয়েছিলেন বৃদ্ধের কথা, তার কথা কেউ শোনেননি। তবে খানিকটা এগিয়ে আসতেই তাম্রলিপ্তের কিছুটা আগেই চিল্কা ফরেস্টে যাওয়ার পথে হঠাৎই ঘটে গেল একটি দুর্ঘটনা। ঘটনাটা অবিশ্বাস্যকর হলেও কিছুটা সত্যি। ঘটে গেল, ট্রেনটি হঠাৎ লাইনচ্যুত হয়ে একটি ঘন গভীর ঘন বন জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। কিন্তু সবাই তাকে ঢুকতে দেখলো, কিন্তু ট্রেনটির আর কোনো হদিশ পাওয়া গেল না, বেরোতেও দেখে না বা কোনো মানুষও আর ওখান থেকে ফিরে আসে না। ট্রেনের চালক, যাত্রী কেউ আর ওখান থেকে ফিরে আসে না। তো পরের দিন রেল কর্মচারীরা সবাই ওই রেল লাইনচ্যুত ট্রেনটির খোঁজে বেরিয়ে পড়লেন। ট্রেনের মধ্যে ওই জায়গায় এসে খোঁজাখুঁজি শুরু হলো, কিন্তু অবিশ্বাস্যকর বিষয়, ট্রেনের কোনো হদিশ পাওয়া যায়নি। আর মানে ট্রেন অ্যাক্সিডেন্ট হলে বা কিছু হলে যে একটা ছোটোখাটো নমুনাও তো রেলের লাইনের মধ্যে দেখা যায়, তার কোনো ক্লু পাওয়া যায়নি ট্রেনের। অবিশ্বাস্যভাবে বেশ কয়েকদিন ব্রিটিশরা নৌসেনা পাঠায়, বিমান সেনা, কুকুর, সব কিছুভাবে খোঁজখবর চালানো হয়, কিন্তু কোনোভাবে কোনো ক্লু পাওয়া যায়নি। সেদিন রাত্রির ট্রেনের না কামরা, না ইঞ্জিন, না চালক, না গার্ড, কোনো কিছুরই কোনো ক্লু পাওয়া যায়নি। এক অবিশ্বাস্যভাবে ট্রেনটি রাতের অন্ধকারে হারিয়ে যায়। এইভাবে বছরের পর বছর যেতে থাকে, কিন্তু ওই হ্যাঁ, যেই দিন ট্রেনের ওই ঘটনাটি ঘটেছিল সেদিন ছিল শ্রাবণ মাসের পূর্ণিমার রাত। তবে এখনও পর্যন্ত ওখানকার বাসিন্দারা যারা দূর দূরান্তে বাস করেন তারা নাকি এখনও ওই অবিশ্বাস্য ট্রেনের আওয়াজ পান ঠিক ওই দিনে ওই সময়। ট্রেনটা ছাড়ার টাইম ছিল দশটা নাগাদ, দশটা পেরিয়ে আটান্ন মিনিট এইরকম ঠিক আন্দাজ মতো সময়টা হবে। ঠিক এই সময়ে প্রত্যেক বছর ওই শ্রাবণ পূর্ণিমার দিন রাতে ঝিকঝিক ঝিক করে ট্রেনের ওই হো হো শব্দে ট্রেনের আওয়াজ পায়, আর ওই জঙ্গল থেকে যেন ট্রেনটি ফিরে আসে এই রকম শব্দ শুনতে পায়। সবাই অবিশ্বাস্যকরভাবে, কেউ বা সত্যি ভেবে অনেকে স্থির করেন যে একদিন রাত্রির অন্ধকারে তারা দেখবে ওই দিনে যে ট্রেনটা আদৌ বেরিয়েছে না কিসের আওয়াজ আসে। তো এইভাবে একটা সন্দেহবশত ওখানকার বাসিন্দা কিছু মানুষজন দল বেঁধে রাত্রির অন্ধকারে প্রায়ই ওই ট্রেনটির খোঁজে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তবে দুঃখবশত কেউ ফিরেছেন, কেউ ওখানে আর দেখাই পাওয়া যায়নি তার, অনেকেই হারিয়েছেন অনেককে। তো শেষ পর্যন্ত বেশ কয়েক বছর কেটে যাওয়া এইভাবেই, ট্রেনের কোনো হদিশ পাওয়া যায় না। কেউ ওই ট্রেনের দিনটির কথা মুখেও আনতে ভয় করে। আশপাশের গ্রামের প্রবীণ বয়স্ক মানুষরা কানে কানেও কথাটা একবারও বলে না যে ট্রেনটার কী হয়েছিল, মুখে বলতে তাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে ভয়ে। তো যাই হোক, অনেকে ভাবেন ট্রেনটিতে যে বৃদ্ধ বয়স্ক পণ্ডিত উঠেছিলেন উনি কালচক্র মন্ত্র পড়তেন, উনি জানতেন সময় পরিবর্তন করতে। মনে হয় ট্রেনটি সময়ের পাকে হারিয়ে গিয়েছে। এখন যেটাকে টাইম মেশিন বলা হয় না, অনেক সিনেমায় দেখেছেন তো বন্ধুরা, টাইম মেশিনে করে এক সময় থেকে অন্য সময়ে চলে যাওয়া যায়, ঠিক সেই রকমই ওই বৃদ্ধ পণ্ডিতও মন্ত্র করতে জানতেন। তিনি নাকি মন্ত্র বলে টাইম লাইন পাল্টে দিয়েছিলেন। ট্রেনটি নাকি ধ্বংস হয়নি, অন্য কোনো সময় লোকে গিয়ে আটকে রয়েছেন। হঠাৎই এক কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পড়তো এক ইতিহাসের অনুরাগী ছাত্র, নাম তার ঈশান মুখার্জি। সে ইতিহাসের খোঁজখবর বা গবেষণা করতে ভীষণ অভিজ্ঞ ছিলেন।
তার হারিয়ে যাওয়া ট্রেনটিকে নিয়ে গভীর আগ্রহ মনের মধ্যে বাসা বেঁধেছিল। জানতে চাইতো যে সত্যিই কি ট্রেনটি সময়ের কালচক্রে হারিয়ে গিয়েছে। তবে সে লাইব্রেরিতে একদিন একটা চিঠি পায়, মোড়া হাতে মোড়া নোংরা একটা চিঠি, যাতে শুধু লেখা আছে, তুমি খুঁজছো যে ট্রেনটিকে, সে আজও ঘুমিয়ে আছে চিল্কার ভেতরে, তেরোই শ্রাবণ রাতে এসো। চিঠির লেখক অজানা, কিন্তু তারিখ, সময়, স্থান সব নির্দিষ্ট। ঈশান তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে সে যাবে, কিন্তু তার বন্ধু বান্ধবরা সবাই মিলে তাকে অনেক করে বুঝিয়েছে, অনেক মানা করেছে, কিন্তু ঈশান দৃঢ় স্থির করে নিয়েছে যে সে যাবেই। চিঠির কথা মতো ঈশান পৌঁছে গেল সেই পরিত্যক্ত স্টেশনটিতে, যেখানে কিচ্ছু নেই, শুধু ফাঁকা একটা পুরনো ঝোপঝাড়ে ভরা স্টেশন। সময়টা ছিল দশই শ্রাবণ এগারোটা, রাত এগারোটা চল্লিশ মিনিট। একই টাইম ধরে একদম পৌঁছে গিয়েছিল। হঠাৎই দেখল অনেক দূর থেকে একটা ঝিকঝিক শব্দে ট্রেন তার দিকে এগিয়ে আসছে, কিন্তু সেটা যেন শুধুমাত্র একটা ট্রেনের ছায়া দেখতে পেল, সেখানে পূর্ণরূপে ট্রেন পেল না। তবে কেউ জানালা দিয়ে হাত বাড়িয়ে ঈশানকে ডাকার চেষ্টা করছিল যেন, কেউ কাঁদছিল ট্রেনের ভেতর থেকে। আর ওই বৃদ্ধ পণ্ডিত তিনি ঈশানকে দেখে বললেন, তুমি কি পারো? একটু মৃদু হেসে বললেন, তুমি যদি চাও অবশ্যই ফিরিয়ে আনতে পারো ট্রেনটিকে, তবে মূল্য দিতে হবে সময়ের। ঈশান তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে সে ট্রেনটিকে ফিরিয়ে আনবে। তখন বলল, কিভাবে ট্রেনটিকে ফিরিয়ে আনতে পারবো বলে দিন। উনি তখন কালচক্রের মন্ত্র দিলেন এবং তাম্রলিপ্ত একটি মুদ্রা দিয়েছিলেন। বলে দিলেন সংস্কৃত ভাষায় লেখা চারটে লাইনের মন্ত্র, এই মন্ত্রটি জপ করে উচ্চারণ করলেই নাকি ওই ট্রেনে পা রাখতে পারবেন। কথা মতো ঈশান ওই মন্ত্রটি উচ্চারণ করে একটা অস্পষ্ট ট্রেনের ওপর পা রাখলেন, যেন মনে হলো হাওয়ায় পা রাখছেন। বুঝতেই পারল না ঈশান, অথচ ট্রেনের মধ্যে কোনো মানুষজনকে সে দেখতে পেল না কাউকেই। যেন ছায়ার মতো একটা খোলা কামরার মধ্যে পা রেখে দিল ঈশান। পা রেখে ভেতরে আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে চলল। তবে বারবার পণ্ডিত তাকে বলেছিল যে তুমি মনে রেখো কিন্তু সময়কে ছোঁয়ার মানে হলো নিজের ভবিষ্যৎ হারিয়ে ফেলা। সে বারবার মনে তখন ভাবছিল যে আমি যেই জায়গায় পা রাখছি ওখান থেকে সে ফিরে আসতে পারবো কি না। ঈশানের মনে তখন একটা ভয়ের সৃষ্টি হলো, কিন্তু তবুও সে নিজেকে শক্ত করে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে রয়েছে যে না, তাকে ট্রেনটিকে ফিরিয়ে নিয়ে আসতেই হবে। তবে আশি বছর পরে একটি তমলুক স্টেশনে ট্রেন একটি ফিরে এসেছিল। তবে এই ট্রেনে সেই ট্রেন কিনা বিশদ জানতে হলে পরের গল্পটি অবশ্যই শুনতে হবে। তবে আজ এখানেই শেষ করছি ভিডিওটি। পরে আবার অন্য কোনো একটি ভিডিওতে বাকি গল্পটি অংশ পড়ে শোনাবো। আপনাদের এই গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যেহেতু ছোট ভিডিও, এতটা বলা সম্ভব নয়, আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।